হঠযোগ সম্পর্কে ঠাকুর বলছেন, শরীর, টাকা এসব অনিত্য, এর জন্য এত কেন? দেখো না হঠযোগীদের দশা। শরীর কিসে দীর্ঘায়ু হবে এই দিকেই নজর, ঈশ্বরের দিকে লক্ষ্য নাই। নেতি ধৌতি কেবল পেট সাফ করছেন, নল দিয়ে দুধ গ্রহণ করছেন। একজন স্যাকরা তার তালুতে জিভ উল্টে গেছিল, তখন তার জড় সমাধির মতো হয়ে গেল, আর নড়ে চড়ে না। অনেক দিন ওইভাবে ছিল, সকলে এসে পূজা করত। কয়েক বৎসর পরে তার জিভ হঠাৎ সোজা হয়ে গেল, তখন আগেকার মতন চৈতন্য হলো, আবার স্যাকরার কাজ করতে লাগলো। সকলের হাস্য। ওসব শরীরের কার্য, ওতে প্রায় ঈশ্বরের সঙ্গে সম্বন্ধ থাকে না। নমস্কার, জয় রামকৃষ্ণ।